আমি সরকারি দল তোমাকে মারিয়া ভূত বানায়া ফেলাম। আমি সরকারি দল, এই এলাকার চাঁদার টাকা সব আমি নিয়ে যাব। আমি সরকারি দল তোমাকে খুন করব। আমি সরকারি দল করি, তোমার মেয়ে সুন্দরী, আমি প্রস্তাব দেব, যদি বিবাহ না দাও তোমাকে হত্যা করব। এর নাম রাষ্ট্র না। তুমি রাষ্ট্র বুঝো না, কপাল পরে রাজনীতিও বুঝো না, না ইসলাম বুঝো না রাজনীতি বুঝো, কপাল পরে কিচ্ছু বুঝো না। স্টেট কিভাবে সৃষ্টি হয়েছে তাও জানো। সেপারেশন পাওয়ার, পাওয়ারকে শক্তিকে কেন বিভক্তি করা হয় তাও জানো। যাই হোক, রাষ্ট্রবিজ্ঞান পড়াবার জায়গা এটা না। আমি আপনাদেরকে দিন বিজ্ঞান পড়াবো। এই দিন বিজ্ঞান পড়ার আগে একটু রাষ্ট্রবিজ্ঞান বুঝতে হবে। ইসলাম এবং পাশ্চাত্যের মধ্যে পার্থক্যটা কি? ওদেরও লিডার আছে, আমাদেরও, ওদেরও নেতা আছে, আমাদেরও। ওদের নেতার মধ্যে আমাদের নেতার পার্থক্য কি? দেখেন, ওদের নেতার হলো Socrates, Plato, Aristotle, Montesquieu, Locke, Rousseau, Abraham Lincoln, Mao Zedong, Karl Marx, এরা হলো ওদের লিডার। ওদের আমাদের লিডারকে জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ, আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এরা হলো আমাদের লিডার। এই দুই লিডারের মধ্যে পার্থক্যটা কি? হ্যাঁ মুসলমান, খুব ভালো মতো শুনবা। কানের মধ্যে ময়লা থাকলে সাফ করো, কানের মধ্যে ময়লা থাকলে সাফ করো। কথাগুলো শোনো, আজীবনের তরে শোনো। আমি যে লিডারদের কথা বলছি, ওই লিডারদের সবসময় টেনশন দুনিয়া। জোরে বলেন কি? দুনিয়ার খাওয়া পড়া, মরার পরে কোনো টেনশন আছে নাকি? কোন বেয়াকুব কয় আছে? হ্যাঁ, এই Socrates, Plato, Aristotle, Montesquieu, Locke, Rousseau, Abraham Lincoln, Karl Marx, Mao Zedong, ওদের টেনশন শুধু কি? কবরের টেনশন, কিয়ামতের, ওদের উত্তরসূরিদের একই টেনশন। বিশ্বাস হয় না। হ্যাঁ, কত বিশ্বাস হয়। আমি মৌলবী বলি, বিশ্বাস হবে কিভাবে? হুজুরে আর কি বলি? উদাহরণ দেব নাকি? কথা কয় না। একদল মানুষ নাস্তিক, যারা মনে করে দুনিয়াই প্রথম, দুনিয়াই শেষ, এরপরে কোনো জিন্দিগি নাই, এদের সাথে আমার কোনো কথাও নেই, বক্তব্য নেই। কি কথা, ঠিক না? তুমি তোমার কাজে থাকো, আমাকে আমার কাজ করতে দাও।
এদের টেনশন শুধু দুনিয়া, দুনিয়াতে খাওয়া পড়া বাঁচা, বাস। দুনিয়াতে কিভাবে খাবো, কিভাবে বাঁচবো, কিভাবে সুখে শান্তিতে থাকবো, এর বাহিরে কোনো টেনশন এদের মাথার মধ্যে নেই। এরা দুনিয়ার আলাপেই সন্তুষ্ট, আখেরাতের আলাপে বেজার। আখেরাতের আলাপ শুনতেই চায় না, মেজাজ খারাপ হয়ে যায়। এদের চিন্তা ভাবনা ধ্যান ধারণা শুধু দুনিয়া কেন্দ্রিক। এদের দল, এদের নীতি ও আদর্শ সব দুনিয়া কেন্দ্রিক। অনেক ভাইয়েরা আমাদের উপর খুবই ক্ষিপ্ত, হুজুর আপনারা অমুক দলের বিরোধিতা করেন, তমুক দলের বিরোধিতা করেন, এরকম আছে কি নেই? আমরা তো ভাই কারোর বিরোধিতা করি না, আমরা সত্য কথা উপস্থাপন করি। বলে কেন করি, করার কারণটা কি, এটা দায়িত্ব মনে করি। এটা তোমাদের ভাষা ও দায়িত্ব আমাদের দিয়ে রাখছো। তোমরা কি বলছো, আমরা ডেমোক্রেসি চাই। কি চাই? ডেমোক্রেসি মানে গণতন্ত্র। যেমন ধরে নেন বিএনপি সবচেয়ে বেশি গণতন্ত্রের কথা বলে, সবচেয়ে বেশি, নাকি ভাই? গণতন্ত্রকে রক্ষা করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে, গণতন্ত্রকে জাগ্রত করতে হবে। এই বক্তব্য সবচেয়ে কার? বিএনপির বেশি। আর আপনারা জানেন গণতন্ত্রের সংসদের জন্য, ভাই মাইক একটু কমায়া দেন, খুবই কঠিন মাসালা, হালকা কমায়া দেন, বাহিরের মাইক কমায়া দেন, বাহিরের মাইক কমায়া দেন, ব্যাড সাউন্ড না আসে, এটা খুব খেয়াল রাখবেন, গুম করে শব্দ না দেয়, বাহিরের শব্দ, বাহিরের মাইক কমায়া দেন, বলছি বাহিরের মাইক কমায়া দেন, হ্যাঁ এইভাবে রাখেন বাস। ডেমোক্রেসি, গণতন্ত্রর সংসদের জন্য বিরোধী দলের প্রয়োজন আছে কি নেই? কথা বলেন না কেন? না থাকলেও কমপক্ষে গৃহপালিত বিরোধী দল লাগবেই। বিরোধী দল নাই কিন্তু গৃহপালিত বিরোধী দল, যেরকম আওয়ামী লীগের আমার গৃহপালিত ওই বিরোধী দল কে ছিল না ভাই? জাতীয় পার্টি লাগবে। বিরোধী দল অর্থ কি? বিরোধী দলের কাজটা কি? বিরোধিতা করা। কার বিরোধিতা করা? সরকার। এই সরকার আপনি এই ভুল করছেন, এই ভুল করছেন, এই চুরি করছেন, এই ডাকাতি করছেন, অপকর্ম করছেন, নাকি ভাই? এটা দায়িত্ব। কেন এই সিস্টেমটা কেন করছে? যেন সরকার এককভাবে অন্যায় করতে যদি অন্যায় করার পরে ধরিয়ে দেওয়ার কেউ নাই থাকে, তাহলে আবারও সে অন্যায় করবে। এর জন্য সিস্টেমটাই এমনভাবে করছে, বিরোধী দল সবসময় বিরোধিতা করবে, এই অন্যায় করেন, এই অন্যায় করছেন, ওইটা করছেন, সেটা করছে, বাস সচেতন করে দিবে। এটা হলো গণতন্ত্র সংসদের নিয়ম, এছাড়া গণতন্ত্র হয় না। তা আমরা তো বিরোধী, আমরা বিএনপির বিরোধী, বিএনপি আমাদের কথা বলেন, আমরা বিএনপির বিরোধী, বিএনপি আমাদের। এখন কাজটা কি বলেন তো? বিএনপির দায়িত্ব হলো আমাদের ভুল ধরিয়ে দেওয়া। আমার এই হুজুর চরমোনাই অমুক সময় চুরি করছেন, অমুক সময় ডাকাতি করছেন, অমুক জায়গায় চান্দাবাজি করছেন, অমুক সময় জুলুম করছেন, ধরিয়ে দেবে। এটা নিয়ম। কারণ আমরা যেন সংশোধন হয়ে যাই। কি হয়ে যায়? ভাই যদি অন্যায় করি বলবে, জানায় দিবে, সংশোধন হয়ে যাবে। আমাদের কাজটা কি বলেন? কথা বলেন না কেন? এই আপনারা এই কাজ করছেন, ওই কাজ করছেন, ওই কেন, উদ্দেশ্য কি? কথা কয় না। এটা ভালো না খারাপ? আমরা খেপছেন কেন? রাগ করছেন কেন? এটা করা তো ভালো, এটা তো উচিত। আমাদের শায়খ মোর্শেদ নব্বরাল্লাহ মারকাদু স্পষ্ট বলেছেন, বলতেন যদি আমাদের কোনো ভুল থাকে ধরিয়ে দাও, এটা দায়িত্ব তো, এইটাই নিয়ম। কিন্তু আসলে আপনি রাজনীতি জানেনও না, বোঝেনও না। আপনি চেনেন হলে পেট নীতি, আপনি বোঝেন চান্দা নীতি, জুলুম নীতি, খুন নীতি, ধর্ষণ নীতি। রাজনীতি আপনি জানেন না, আপনার সমস্যা এখানে। রাজনীতি মানে রাজার নীতি অথবা নীতির রাজা। রাষ্ট্রের বড় পদটাকে বলে রাজপথ। কি করে? হাঁসের বড় হাঁসটাকে বলে রাজহাঁস। নীতির বড় নীতি হলো রাজনীতি। এটা তো ভালো মানুষের কাজ, এটা চোরদের কাজ না, এটা গুন্ডাদার কাজ না, এটা ডাকাতদের কাজই না। আপনি এখানে আসছেন কেন? ডাকাত চাঁদাবাজ এখানে আসবেন কেন? এটা আপনার কাজ না ভাই। রাজনীতির উদ্দেশ্যটা কি বলেন তো? আপনি জানেন স্টেট কিভাবে সৃষ্টি হয়েছে? স্টেট, এই রাষ্ট্র কিভাবে সৃষ্টি হয়েছে? রাষ্ট্র সৃষ্টি হওয়ার কারণটা কি জানেন? ইসাই, এখন ইসাই সাল কত? 25 সাল, 2025। এর 2500 বছর আগে সক্রেটিস যিনি প্রথম রাজনীতির পলিটিক্যাল সায়েন্সের ভাষা, আমাদের ভাষায় তো আদম আলাইহিস সালাম যখনই আসছে তখনই স্টেট শুরু হয়ে গেছে, কিন্তু তাদের ভাষায় স্টেট শুরু হয়েছে 25 বছর আগে। মানুষের প্রয়োজনে। কি প্রয়োজন? কি প্রয়োজনটা কি ছিল? মানুষের প্রয়োজন, সেই প্রয়োজনটা কি ছিল এটা মনে রাখতে হবে। এটা খুব ভালো মতো বুঝবেন। এইটা বুঝলে বর্তমানে যে রাজনীতি চলে না ডাকাত নীতি চলে বুঝতে পারবেন। দেখেন আগেকার জমানায় জিসকা লাঠি উসকা ভয়েন্স, জিসকা তাকাত উসকা হুকুম। ধরে নেন আপনাদের এলাকার কোনো গুন্ডা পান্ডা একজন নিরীহ মানুষের বাড়ি দখল করছে। কি করছে? কে করছে? গুন্ডারা। আচ্ছা বলেন তো, এই নিরীহ মানুষ কি গুন্ডা পান্ডাদের মোকাবেলা করতে পারবে? তা বাড়ি উদ্ধার করবে কিভাবে? সে বাড়ি পাবে কিভাবে? এখন প্রয়োজন স্টেটের, রাষ্ট্রের। রাষ্ট্র বলতেছে, শোনো নিরীহ মানুষ, তোমার বাড়ি দখল করছে, তোমার কোনো টেনশন নেই, আমি তোমার পাশে আছি। কে পাশে আছে? জোরে বলেন কে? রাষ্ট্র বলছে আমি তোমার পাশে আছি, তোমার বাড়ি উদ্ধার করার দায়িত্ব আমার। এর নাম রাষ্ট্র। একজন গুন্ডা আপনাকে থাপ্পড় দিছে, আপনি তাকে থাপ্পড় দিতে পারবেন না, সেই শক্তি। রাষ্ট্র কি বলবে? কথা কয় না, আমি তোমার বিচার করবো, আমি আসি, আমি দেয়ার মতো শক্তি রাখি, আমি বিশাল শক্তিশালী। তোমার জমি দখল করছে, তুমি উদ্ধার করতে, রাষ্ট্রের কাজ কি? এই তো বুঝছেন ভালো কথা। আমি ক্ষুধার্ত, আমি ইনকাম করতে পারি না, কিন্তু আমার তো ক্ষুধা আছে। রাষ্ট্র কি বলছে? তোমার টেনশন নাই, আমি ব্যবস্থা করতেছি। আমি বস্ত্রহীন, আমার বস্ত্র নাই, কামাইও করতে পারি না। রাষ্ট্র কি বলছে না ভাই? তোমার বস্ত্রের ব্যবস্থা, তোমার গৃহের ব্যবস্থা, তোমার চিকিৎসার ব্যবস্থা, তোমার শিক্ষার ব্যবস্থা, এর নাম রাষ্ট্র। তুমি রাষ্ট্র বুঝোই না। এখন রাষ্ট্র হইল আমি সরকারি দল, তোমাকে মারিয়া ভূত বানায়া ফেলাম। আমি সরকারি দল, এই এলাকার চাঁদার টাকা সব আমি নিয়ে যাব। আমি সরকারি দল, তোমাকে খুন করব। আমি সরকারি দল করি, তোমার মেয়ে সুন্দরী, আমি প্রস্তাব দেব, যদি বিবাহ না দাও তোমাকে হত্যা করব। এর নাম রাষ্ট্র না। তুমি রাষ্ট্র বুঝো না, কপাল পরে রাজনীতিও বুঝো না, না ইসলাম বুঝো না রাজনীতি বুঝো, কপাল পরে কিচ্ছু বুঝো না। স্টেট কিভাবে সৃষ্টি হয়েছে তাও জানো।
সেপারেশন পাওয়ার, পাওয়ারকে, শক্তিকে কেন বিভক্তি করা হয় তাও জানে। যাই হোক, রাষ্ট্রবিজ্ঞান পড়াবার জায়গা এটা না। আমি আপনাদেরকে দিন বিজ্ঞান পড়াবো। এই দিন বিজ্ঞান পড়ার আগে একটু রাষ্ট্রবিজ্ঞান বুঝতে হবে। ইসলাম এবং পাশ্চাত্যের মধ্যে পার্থক্যটা কি? ওদেরও লিডার আছে, আমাদেরও, ওদেরও নেতা আছে, আমাদেরও। ওদের নেতার মধ্যে আমাদের নেতার পার্থক্য কি? দেখেন, ওদের নেতার হলো Socrates, Plato, Aristotle, Montesquieu, Locke, Rousseau, Abraham Lincoln, Mao Zedong, Karl Marx, এরা হলো ওদের লিডার। ওদের আমাদের লিডারকে জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ, আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এরা হলো আমাদের লিডার। এই দুই লিডারের মধ্যে পার্থক্যটা কি? হ্যাঁ মুসলমান, খুব ভালো মতো শুনবা। কানের মধ্যে ময়লা থাকলে সাফ করো, কানের মধ্যে ময়লা থাকলে সাফ করো, কথাগুলো শোনো, আজীবনের তরে শোনো। আমি যেই লিডারদের কথা বলছি, ওই লিডারদের সবসময় টেনশন দুনিয়া। জোরে বলেন কি? দুনিয়ার খাওয়া পড়া, মরার পরে কোনো টেনশন আছে নাকি? কোন বেয়াকুব কয় আছে? হ্যাঁ, এই Socrates, Plato, Aristotle, Montesquieu, Locke, Rousseau, Abraham Lincoln, Karl Marx, Mao Zedong, ওদের টেনশন শুধু কি? কবরের টেনশন, কেয়ামতের, ওদের উত্তরসূরিদের একই টেনশন। বিশ্বাস হয় না। হ্যাঁ, কত বিশ্বাস হয়? আমি মৌলবী বলি, বিশ্বাস হবে কিভাবে? হুজুরে আর কি বলি? উদাহরণ দেবো নাকি? কথা কয় না।